আনোয়ার ভাই, আপনার প্রতিশ্রুতি তো যে অনেকগুলো প্রতিশ্রুতি দিয়ে আপনি এসেছিলেন, অলরেডি আপনি কিছু আলোচনা করেছেন, যেগুলো কাজ শুরু করেছেন যদি একটু বলেন।
তা আমি মনে করি আমি আমার প্রতিশ্রুতির মধ্যে ছিল গ্রিন, ক্লিন এবং স্মার্ট নগরী। তো আমরা ক্লিনের বিষয়ে মোটামুটি আমরা আপনি এখন বলতে পারেন, আপনাদের যে নিজ খবর, আমরা কিন্তু আট ঘন্টা আট ঘন্টা চব্বিশ ঘন্টায় ক্লিনিং করাচ্ছি এবং শহরের ক্লিনিংয়ের অবস্থা অনেক বেটার হচ্ছে, কিন্তু আরও বেটার করতে চাই। আমি আমি কিন্তু আরও বেটার করতে চাই, কারণ হলো আমি যেহেতু দেশের বাইরে ছিলাম, এখানে ছিলাম, সো আমি অনেক কিছু দেখেছি, এই হিসাবে আমার চিন্তা চেতনা, আমার ফোকাসটা অন্যদিকে। এবং আমরা গ্রিন, গ্রিনের বিষয়ে আমরা গাছ কিছুদিন পূর্বে আমরা দশ হাজার গাছ লাগাচ্ছি আস্তে আস্তে। তো গাছটা একটু আমরা একটু স্লো করতে যাচ্ছি, এই কারণটা হলো যে অনেকেই মনে করতে পারে অত স্পিডে করি না কেন। আমরা কিন্তু রাস্তাগুলো এখন বড় করছি, আমরা প্ল্যান করছি, ড্রেন করছি, কালভার্ট, তো এগুলাকে আমরা গুছানোর পরেই করতে চাই যাতে আর গাছগুলা উঠানো না লাগে বা না কাটা লাগে। তো এই কারণেই কিন্তু একটু স্লোলি যাচ্ছে এটা। যে যে এলাকায় কোনো রাস্তাঘাট হবে না সেখানে আমরা লাগাচ্ছি। তো আর হলো স্মার্ট নগরী, যেমন আমরা হকার, হকারদের আপনি জানেন যে ফুটপাত দখল থেকে হকার থেকে আমরা সরিয়েছি, তারপরে ক্লিনের বিষয়টা করেছি, ড্রেন, কালভার্ট, আমাদের রাস্তাঘাটের ডেভেলপমেন্ট এগুলো আমরা করছি। এবং আমরা Surma drive, Surma river drive করতে চাচ্ছি, যে সুরমা নদী কেন্দ্রিক প্রায় আমাদের এখন আমরা চাচ্ছি যে আট সাড়ে আট কিলোমিটার আছে আমাদের সিটির ভিতরে, দুই দিকে আরও বেশি নিয়ে আমরা ওয়াকওয়ে, ওয়াকওয়ে মানে আমরা ড্রাইভ করতে চাই যে মানুষ যাতে হাঁটতেও পারে, এবং আমরা এখানে ওয়াটার বাস, তারপরে আপনার মানুষের রিক্রিয়েশনের ব্যবস্থা করা সুরমা নদীতে। তো এটা নিয়ে আমাদের শুক্রবারই আমাদের আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ার টিম ঢাকার থেকে আসবে, তারা কাজ শুরু করেছেন। এবং আমাদের বর্ধিত অংশ প্রায় সাতাশশো কোটি টাকার একটি প্রজেক্ট আছে, যেগুলো যে গ্রাম যে যেগুলো ছিল এগুলো পনেরোটি ওয়ার্ডে অন্তর্ভুক্ত হয়েছে। তো এগুলো রাস্তাঘাট উন্নয়ন সহ প্রত্যেকটি ক্ষেত্রেই এদেরকে ডেভেলপ করতে হবে। তো স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এই জন্যই কিন্তু এই প্রজেক্টটা। তো আমরা আশা করি এই প্রজেক্টটা যদি এগিয়ে যায়, এখনও প্রিলিমিনারি স্টেজে আছে, তাহলে আমরা ভালো কাজ করতে পারবো। আমরা রোডসের একটি প্রজেক্ট অলরেডি মোটামুটি এগিয়ে গিয়েছে। আমাদের যতগুলো এয়ারপোর্ট থেকে শহরের ঢুকা, শাহপরান থেকে এদিকে ঢুকা, কুসাই থেকে শহরের ভিতরে ঢুকা এবং লালাবাজারের এখান থেকে শহরে ঢুকা এবং লাইটিং সহ, এবং এটা রোডস করবে যে সিক্স লাইনের সাথে ইন্টিগ্রেটেড প্রজেক্ট। তো এইগুলা কাজ আমরা বড় কাজের দিকে যাচ্ছি, যাতে আমাদের যে প্রাণের সিলেট, আধ্যাত্মিক নগরী সিলেট, হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি, এই সিলেটকে একটি আলোকিত সুন্দর স্মার্ট এনআরবিদের হাব। এটা আমাদের নতুন প্রজন্মকে আমি এনকারেজ করতে চাই, they should come and invest, এবং তাদের তাদের রুটসে তারা আসবে, তাদের পিতা মাতার ভূমি, তাদের দাদার ভূমি, মাটি একটা, এটা আসবে। এবং শাহজালাল শাহপরানের দুইটি মাজার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটি প্লেস আমাদের সিলেটের জন্য। এইটাকে আমরা একটু অন্য আদলে করতে চাই। এটা প্ল্যানটা অলরেডি প্রিলিমিনারি স্টেজে আমরা কাজ করছি, তো আমি আপনাদেরকে দেখাবো এটা। আর একটা বিষয় হলো আমরা শাহী ঈদগাহ, সাতশো বছর পুরনো একটি ঈদগাহ, এই ঈদগাহটাকেও আমরা একটি তার্কির থেকে আমি কথা বলেছি, তার্কির আদলে, তার্কির যেহেতু এগুলার বিষয়ে প্রাচীন সভ্যতা বা প্রাচীন যেগুলা হেরিটেজ, এগুলার বিষয়ে তার্কির আর্কিটেক্টরা বা ইঞ্জিনিয়াররা কিন্তু তারা ভালো বোঝেন। তো এইটাকে এ ধরনের কিছু বিষয় যে আমাদের যে কৃষ্টি কালচার ঐতিহ্যকে ধরে রাখার জন্য এবং সিলেটের যে হেরিটেজ, সিলেটের যে ইতিহাস, এটাকে যাতে আমরা সমুন্নত রেখে আমরা আগামীর সিলেটকে গড়ে তুলতে চাই। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি কথা বলেছি, মাননীয় প্রধানমন্ত্রীর সায় আছে, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা আছে, ইনশাল্লাহ আমরা সাপোর্ট পাবো। তো আপনারা দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর আপনারা দেখেছেন যে হোল্ডিং ট্যাক্স নিয়ে একটি সৃষ্ট মতানৈক্য বা মানুষের মধ্যে একটি কনসার্ন ছিল, এটাকে আমি বন্ধ করে দিয়েছি। বন্ধ করে আবার রিঅ্যাসেসমেন্ট করে সবার সাথে স্টেক হোল্ডারের সাথে আলাপ করে, বিশেষ করে এনআরবিদের, আমাদের বড় স্টেক হোল্ডার, আর আমার তো একটু এক্সট্রা সেখানে আমার কমিটমেন্ট, তো আমি আলাপ আলোচনা করে যে আগামী দিনে একটু স্মার্ট ওয়েতে আমরা এই যে হোল্ডিং ট্যাক্সের বিষয়টা সামনে নিয়ে আসবো। তবে আমি অনুরোধ করবো যাদের বকেয়া আছে বা যারা হোল্ডিং ট্যাক্স দেন নাই তারা যাতে দেন, কারণ সিটিকে কন্ট্রিবিউট করা মানে বাংলাদেশকে কন্ট্রিবিউট করা বা আমাদেরকে কন্ট্রিবিউট করা। কারণ আমরা যে ডেভেলপমেন্টগুলো করব, আমরা স্বায়ত্তশাসিত স্থানীয় সরকার প্রতিষ্ঠান, এদের mayor of Sylhet city corporation, আমরা যদি কন্ট্রিবিউট না করি তো সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু আমাদেরকে এই যে একটা উইন উইন সিচুয়েশনে আমরাও কিন্তু মনে করেন একটি প্রজেক্টের কথা বলি, মাননীয় আপনারা শুনেছেন মাননীয় প্রধানমন্ত্রী আমাকে চোদ্দোশো কোটি টাকার একটা প্রজেক্ট দিয়েছেন, আমি পাশ আমি দায়িত্ব নেওয়ার দুই দিনের মাথায়, এবং এই চোদ্দোশো কোটি কোটির মধ্যে কিন্তু চারশো কোটি টাকা গভর্নমেন্ট আমাদের গ্রান্ট দিছে, ছয়শো কোটি টাকা দিয়েছে লোড, আর আমাদের দিতে হবে সিটি কর্পোরেশন চারশো কোটি। তা আমরা যে টাকাটা দিব, যদি আমাদের কাছে আমরা যে ট্যাক্স তারপরে আমাদের রেভিনিউ না আসে, তাহলে আমরা আমাদের আমরা কোথার থেকে দিব? এই জন্য সবাই যদি সহযোগিতা না করে তাহলে কিন্তু আমরা যে স্বপ্ন দেখছি যে আমরা যে green Sylhet, clean Sylhet, smart নগরীর কথা বলছি, এটা কিন্তু অসম্ভব হয়ে পড়বে। এই জন্য আমি সমস্ত প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব যে আপনারা একটু কষ্ট হলেও যাতে আপনারা পার্টিসিপেট করেন, এবং এটা সহনীয় অবস্থা। আমি বলছি না যে বেশি দেওয়ার জন্য, বাট একটু স্ট্যান্ডার্ড রেটে যাতে আমরা এখানেও তো দেই। তো এই জন্য আমরা যদি পার্টিসিপেট করি তাহলে আমাদের জন্য, আপনাদের জন্য, আগামী প্রজন্মের জন্য এটা সিলেটের মানুষের কল্যাণে কাজে লাগবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে সাংবাদিক বন্ধুরা।